তো সকাল সকাল সমস্ত কাজ বাজ করে এই সবে একটু বসলাম। আর জানো তো, আর সব একা হাতে যেহেতু করতে হয়েছে আজকে, তো যেটা বলছিলাম, তো একা হাতে যেটা যেহেতু করতে হয়েছে সব, মানে আমার যে অপারেশন হওয়ার সময় একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল পিঠে, মানে প্রচণ্ড প্রচণ্ড ব্যথা হয়েছে, মানে মনে হচ্ছিল যে ওষুধ না খেলে যেন কমবেই না, এত ব্যথা করছিল। তো এই দেখো আমাদের আজকে নতুন কার্তিক বসেছে, এখানে পুরনো কার্তিকটা ছিল, তো এইটা হচ্ছে ওখানে আর বসবে না, এটা এই নতুনটা বসেছে আর কি। আর এদিকে দেখো এই যে সব পরিষ্কার করা হয়েছে। যাই হোক, এগুলো গুছিয়ে তুলবো। এখানে সব বাসন যতটা পেরেছি কম নামানোর চেষ্টা করেছি, বাসন সব গুছিয়ে তুলতে হবে। আর এখন আমি পরছি হচ্ছে নেল পালিশ, হাতেরটা পরা হয়ে গেছে, এবার পায়েরগুলো পরবো। তোমরা ভাবছো যে এই টাইমে এখন না খেয়ে আগেই নেল পালিশ পরছি কেন কি না, তোমার দাদাভাই কাছ থেকে এলো এখন, তো স্নান টান হবে তারপরে খাবো।
তো হবে, তারপরে আমরা খাবো।
তো তাই ভাবলাম যে নেল পালিশ হিসেবে সব পরে রেডি হয়ে থাকি, কিছুটা তো এগিয়ে থাকবে। তা বিকালে হচ্ছে বিয়ে বাড়ি যাবো আর কি, তো তো দেখতে পাবে। তো আজকে এখন এই পর্যন্তই, দেখতে থাকো।
ইয়া গাইস, দেখো স্যারটেপ আমরা বইতে মারতাম, এখন গালে লাগে।
গেছে পুরো।
ইয়ো গাইস।
তো দেখো না, এইভাবেই তোমার দাদাভাই আমার পেছনে লাগে, জানো না তো, সাজা গুজার সময়তেও আর মানে সাজার সময়তেও, সরি সাজার সময়তেও, আর হচ্ছে আর যখন তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি তো দু এক সময় আমার নকল করে আমাকে ভেঙায় আর কি, আর কি করে, এই চলতে থাকে আমাদের মধ্যে। আর আজকে কিন্তু আমি একা রেডি হচ্ছি না, আজকে আমাদের বাড়িতে চলে এসেছে আরেকজন, দুজন মিলেই রেডি হচ্ছি। ও আমার বান্ধবী হয় আর কি, তো ওকে আমি কিছুটা রেডি করছি, ও আমাকে কিছুটা হেল্প করছে, এরকমভাবেই চলছিল আর কি। তো রেডি হয়ে গেছি ফুল কমপ্লিট, তো এবার বেরাবো আর কি। আর বাড়ি তো ফাঁকা, কেউ যেহেতু নেই বাড়িতে, তো সব গেট তালা টালা দিয়েই বেরাচ্ছি আর কি। তো এই যে এ আর আমি দুজন মিলে রেডি হচ্ছিলাম, ওরাও যাচ্ছে, মানে একসাথে যাবো আমরা।
চলে গেছি ফ্রেমের বাইরে, ফ্রেমের বাইরে আছি পুরো।
আর সবাইকে নিয়ে নাও।
কেন আমি এটা
ফটো নে না ভাই।
হ্যালো গাইস, আমরা আজকে বিয়ে বাড়ি এসেছি। আমরা ফুচকা খাচ্ছি, আমরা ফুচকা খাচ্ছি একটা বান্ধবীর বিয়েতে।
তো তোমরা দেখে তো বুঝতেই পারছো আমরা কীরকম এনজয় করছি। আর ফটো তো আমরা অনেকক্ষণ ধরে তুলছি, এই সবাই মিলে তুলছি, সিঙ্গেল তুলছি, কাপেল তুলছি, মানে চলছে আমাদের ফটোশ্যুট বলতে পারো। অনেকক্ষণ ধরে ফটোশ্যুট হয়েছে। তো তারপর ওপরে গেলাম, ওর সাথে দেখা টাকা করলাম। তো এই যে বিয়ে চলছে দেখো, কিছু মুহূর্ত ভিডিও করে নিয়েছিলাম, তোমাদেরকে শেয়ার করব।
হয়ে গেছে। আর ভিডিও।
আমরা যখন বিয়ের বাড়িতে ঢুকেছি আর কি, প্রথমে বিয়ে স্টার্ট হয়নি, তো অনেকক্ষণ ফটো তুললাম, ওর সাথে একটু কথা বললাম, তারপরে কিছুক্ষণ পরে ওকে নিয়ে গেল আর কি। তো আমরা প্রায় কিছুক্ষণ ঘুরছিলাম, তারপরে আবার এসে ওদের সিঁদুরদান সব কিছু দেখলাম। তো তারপরে আমরা সিঁদুরদানটা দেখার পরে ওপরে চলে গেছিলাম খেতে। আর খাওয়ার ওখানে প্রচণ্ড ভিড় ছিল, কারণ অনেক লোককে বলা হয়েছিল, তো ওই কারণে আর কি। আর জানো তো, এই বিয়ে বাড়িতে গিয়ে আমি তো এমনি ফুচকা খাই, কিন্তু টক ছাড়া খাই। আর যার কাছে আমি খাই তাকে বলাই থাকে যে টকটা ছাড়া মাখবে আলু। তো ওইখানে গিয়ে তো ওরকমভাবে হচ্ছিল না, আমি না ভুল করে ওনাকে বলেছি যে টক ছাড়া মানে দিতে, শুকনো দিতে, তো উনি ভুল করে দিয়ে দিয়েছিল। তো একবার তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, তো দু তিনবার এরকম দেওয়ার পর আমি একটা ভুল করে খেয়েই ফেলেছি, জানো না তো। তারপর সেকেন্ড টাইম খাওয়ার জন্য ওপরে যাওয়ার পর জায়গা পেলাম, তাও আবার কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে বসলাম আর কি খেতে। তো এই যে দেখতেই পাচ্ছ বসে পড়েছি, সবাই আর কি একসাথে বসতে পারিনি, যেহেতু আমাদের অনেকজন ছিলাম, তো ওই কারণে সবাই আলাদা আলাদা করেই বসেছিলাম। আলাদা বলতে পাঁচজন না ছজন বেশ একটা জায়গায় বসা যায়, তো ওই হিসেবে ছজন, সরি হ্যাঁ ছজন করে বসেছি, আর বাকি সব আলাদা জায়গায়, এরা আমরা একসাথে বসেছি আর কি। আর তোমার দাদাভাইয়ের পাশে যে দুজন বসেছিল তারা অচেনা বলতে পারো। তো টেবিল সার্ভ করা হয়ে গেছে, তো প্লেট দিয়ে দিয়েছে। তো এবার আমাদের খাবারও চলে এসছে আর কি। প্রথমেই শুরু করেছি হচ্ছে নানপুরি, নানপুরি না নানপুরি মনে হচ্ছে, আর হচ্ছে চানা মশলা।
তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমরা আবার একটু ফটো টটো তুলে আবার বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। কেন কি না বেশি রাতও করা যাবে না, কারণ আমারও ওদিকে তাড়া রয়েছে, কারণ বাড়ি ফাঁকা। তো ওই কারণে তাড়াহুড়ো করে বাড়ি চলে এলাম। আর বাড়ি চলে আসলে তো জানো মেয়েদের কত কিছু মানে মেকআপ টেকআপ তোলা আর কি থাকেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।